হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubishanivlogs। আমি হলাম গিয়ে আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে, আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে তোমাদের আজকের ব্লগটি স্টার্ট করছি। I hope তোমাদের জন্য আজকের ব্লগটি ভালো লাগে। কিছু মানুষের জন্য এই সোশ্যাল মিডিয়া, কিছু মানুষের জন্যই নিজে আজকে অপমানিত হতে মনে হয়। কারণ কিছু মানুষ এমন এমন কাজ করে বসে যে এখন ভয় লাগে হাজব্যান্ডরা বা আমাদের বাড়ির রিলেটিভরা কেউ যদি ইউটিউব খুলে কিছু ভিডিও দেখে, তাহলে মনে হয় আমাদের বাড়ির আমার যে ভিডিও করা বা আমাদের মতো যারা housewife যারা ভিডিও করে ওদের ভিডিও মনে হয় বন্ধ হয়ে যাবে। কেন বলো তো? কিছু মানুষের জন্য আমাদের আজকে এই পরিস্থিতি। এখন তো ভয় লাগে ভিডিও করতে। ভিডিও করব কিছু মানুষ ভাইরাল হওয়ার জন্য, কিছু মানুষ বেশি ভিউজ পাওয়ার জন্য এতটা নিচে নেমে যেতে পারে, সত্যি ভাবা যায় না। আর এইসবের কারণেই আমাদের হাজব্যান্ডরা হয়তো আমাদেরকে ভিডিও করতে নাও দিতে পারে, সেটাই আর কি। তো গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এলাম আরও একবার। তো এখন ইভিনিং থেকে কেন বলছি, সকাল থেকে আমার কোনো রকম কোনো রান্নার আয়োজন নেই, কিছুই নেই। আমি গিয়েছিলাম স্কুলে, এক্সাম, স্কুল থেকে চলে এলাম, প্রায় এখন 1টা বেজে গেছে। তো একটার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। তো একটার সময় কেন এখন আমি আলুর বাকলগুলো ফেলে দিচ্ছি, আসলে আমি এখন রান্না করব। তো আজকে আমার ছেলের যেহেতু এক্সাম আছে, তাই আর কি রান্নাগুলো একসাথে দুবেলারই করে নেব ভেবেছি। এখন যখন একটাই বেজে গেছে, আবার রাত্রিবেলা আবার রান্না বসাবো নাকি, তাই আর এটা বুদ্ধি করে ভাবলাম যে না, চলো একসাথে একবারই রান্নাটা হয়ে যাবে আমার। একটু পাতলা ঝোল করে করে নেব, আর রাত্রে যদি প্রয়োজন হয় তো কিছু একটা করে নেব, কারণ ছেলের পাশে বসতে হবে।
ওকে টাইম দিতে হবে, ওর এক্সাম। তো তাই রাত্রেবেলা এখন একটু একটু বৃষ্টির ভাব কালকে দিয়েছিল, তাই আর কি রাত্রেবেলা কারেন্ট চলেও যেতে পারে, তো সমস্যা হবে। তার কারণে ভেবেছি এখনই একটু বেশি করে রান্না করে নেব, আর রাতের জন্য এগুলো থাকবে। আর যদি কিছু হয়, মিষ্টি লেবু আছে, যদি ভাজা করলে করব। আর তোমরা কড়াইটা দেখতেই পারছো, কড়াইয়ের মধ্যে এটা মাছের কড়াই, এটা তেল ভেজেছিলাম, মানে মাছ ভেজেছিলাম, তেলটা রয়ে গেছে। তাই ভাবলাম যখন তেলটা রয়েই গেছে তাহলে চলো এটার মধ্যেই রান্না করা যাক। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, ভালোই লাগবে। সংসার এমনই হয়। দেখো স্কুল থেকে এসেছি, বাট আমি এই দেখো এখনও রান্নাটা আমার কমপ্লিট হলো না। আজকে যেহেতু বাড়িতে ছিলাম না, স্কুলেই ছিলাম, তো তখনই ভাবছিলাম স্কুলে বসে বসে কী রান্না করব, বাড়িতে যাই। সকালবেলায় রুটি করেছি, চা করেছি, আর ছেলেকে একটু রুটি দিয়ে চিনি দিয়ে খাইয়ে দিয়েছি। এত সকালবেলা তো কিছু খাওয়া সম্ভবই হবে না, তাই না বলো? তো যা বলতেছিলাম, ওইদিকে আমার তরকারিটা হোক, যে বলছিলাম আর কি, আমরা যারা housewife, আমি হাউসওয়াইফই বলি, বাইরে জব করতেই পারি, বাট নিজেকে হাউসওয়াইফই বলি। কারণ হাউসওয়াইফের মতো যারা আমার মতো ব্লগিং করো, আমাদের মতো এরকম ব্লগ করে আমার মনে হচ্ছে না যে আমাদের মতো এই হাউসওয়াইফগুলো ব্লগ করে ইউটিউব এ টিকে থাকতে পারবে। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে যেখানে দেখছি দিন দিন নোংরামি আর নোংরামি হয়ে যাচ্ছে। যারা নোংরামি করে ওদেরকে মানুষ অতি খারাপ, অতি অনেক কিছু বলে, কমেন্ট করে। আবার অনেকে দেখেও, না হলে ভিউজ কী করে আসে, না কোনো ট্যালেন্ট আছে না কিছু আছে, তবুও কিন্তু ভরপুর ভরে যাচ্ছে ভিউজে। এই কথাগুলো আজকে কেন বলছি, বলার একটিমাত্রই কারণ, আমরা যারা সাধারণ housewife হয়ে যে কাজগুলো করার একদমই হচ্ছে না, যারা ভিউজ আনতে পারছি না, ট্যাগস লাগাচ্ছি, অনেক কিছু চ্যানেলের মধ্যে করছি, এত কিছু ভিডিওর মধ্যে ট্যাগস, ডিসক্রিপশন বক্স, এত কিছু লাগিয়েও কোনো ভিডিওতে না কিছু ভিউজ আসছে। আমারই চ্যানেলে ধরো আমি অনেক কিছু করি, ট্যাগস, ডিসক্রিপশন বক্স, আমি না হয় আমার মতো যারা সাধারণ housewife অনেকে কিন্তু করে থাকে, কি হয়? কিছুই হয় না। যারা নোংরামি ভিডিও করে দেখবে ওরা না ট্যাগস দেয় না ডিসক্রিপশন বক্স দেয়, শুধু জাস্ট ক্যামেরাটা অন করে।
তো তাই আর কি বলছি, আমার মনে হচ্ছে আমার মতো যারা, বা সবার কথা আমি নাও বলতে পারি, অনেকের ক্ষেত্রে হয়, কিছু কিছু মানুষের ভাগ্যরও কথা আছে। কিছু মানুষের ভাগ্য যদি ভালো থাকে ভিডিওতে তাড়াতাড়ি ভিউজ চলে আসে। কিছু ভাগ্যরও খেলা আছে অবশ্যই ইউটিউবে। আর কিছু কিছু হয় কি জানো, আর কিছু হয় এরকম নোংরামির জন্য ভিডিও ভাইরাল হয়ে থাকে। তো আমার দোনো ক্ষেত্রে কিছু নেই, না আমার আছে ভাগ্য, না আমি নোংরামি করতেও পারবো। তো তাই আমার মনে হচ্ছে যে আমাদের মতো সাধারণ ঘরের বাড়ির বউরা বা সাধারণ ঘরের বউরা, আমরা হাউসওয়াইফরা কখনোই ইউটিউবে ভিডিও ভাইরাল বোধহয় হবেই না, এরকম একটা চিন্তাভাবনা চলে এসেছে। দিনের দিন ভিডিও দেওয়া হচ্ছে, তার ভিডিওর প্রতি কোনো পরিণতি দেখা যাচ্ছে না। কি আর করবো বলো তো, কিছু করার নেই। তাই আর কি মনটা একটু খারাপ ছিল যে এত মানুষের কিছু মানে নোংরামিগুলো কেন যে হচ্ছে, এরকম করে করে ভিডিওতে এত ভিউজ। যাই হোক, এরকম করতে পারবো না, যেরকম আছি এরকমই দিতে থাকবো। ভালো লাগে ভ্লগ দিতে, দিতেই থাকবো, যা হওয়ার এমনিতেই হবে। তো আজকে একটু ঝোলটা একটু বেশি করে দিয়েছি, কারণ বললাম যে তোমাদেরকে একবারে রাতের জন্য রান্না করব। কারণ দেখো বাড়িতে থাকি না, তার সাথে সাথে আমার বাড়িতে না থাকলে যে বেশি কিছু রান্না করব তাও কিন্তু হয় না, যে কিছু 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 আইটেম করব সেগুলো কিন্তু হয় না, কারণ বাড়িতে না থাকলে ভীষণ সমস্যা হয়ে পড়ে। ওইদিকে তরকারির মধ্যে দেখেছো ঝোল দিয়ে দিয়েছি, তো ভাবলাম যখন ঝোল দিয়েই দিয়েছি তখন একটা কাজ করি, এখন আমার বিস্কুটগুলো টিফিনের মধ্যে ভরে নিই। টিফিনের মধ্যে ভরে তারপর তো দেখো ওইদিকে বিস্কুট আমি ঢেলে নিয়েছি, ওইদিকে আমার ভাতও কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ভাত কমপ্লিট হওয়ার পাশাপাশি আমি কিন্তু আরও অনেক কাজ আছে সেগুলো কমপ্লিট করে নেব। এইমাত্র বর চলে আসবে, ছেলেকে আগে প্রথমেই খেতে দেব, কারণ ও সকালবেলায় রুটি খেয়ে গেছে, ওর অনেকটাই খিদে পেয়ে গেছে। তো তাই আগে সবার আগে ছেলেকে ভাতটা হওয়ার পরই ছেলেকে আমি ভাতটা দিয়ে দেব। কারণ ছেলে দেখো বাচ্চা মানুষ যদি খুশি থাকে বাচ্চারা, তবেই সংসারে আয় উন্নতি শান্তি সবই, তাই না বলো? বাচ্চাদেরকে কষ্ট দিয়ে বড়রা কোনোদিন সুখী হবে বলো তো, তাই না? তো তাই আগে ছেলেকে খাওয়াবো। ছেলেকে খাওয়াতে হয় না, ও নিজেই খেতে পারে, ওকে একটু মেখে টেখে দিয়ে দিলেই হয়ে যায়, ব্যাস ও নিজেই একা হাতেই খেয়ে নেবে।
তো ফাইনালি আমার ওইদিকে ভাতটা হোক, আর তার পাশাপাশি আমার তরকারিটা অলমোস্ট হয়ে যাচ্ছে, বলতে এখনও বাকি আছে একটু, তারপর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকের ব্লগটি ভালো লাগবে এটাই আশা করছি। আর এই কথাটা বলবো যে এত পরিমাণে না মানুষের এত নোংরামি চলছে, আর সত্যি নোংরামিগুলো না একদমই সহ্য হয় না, কেমন যেন লাগছে। ইউটিউবে কাজ করতে পারবো না পারবো না বুঝতেই পারছি না। সত্যি বলো তো, এরকম নোংরামিগুলো যদি ইউটিউবে থাকে, তার পাশাপাশি আমাদের যদি রিলেটিভরা যদি দেখে, সবাই বলবে না বলো তো যে কীরকম ভিডিও করছো, তুমি ইউটিউব খুলেছো, তুমিও এরকম হয়ে যাবে যদি তুমি টাকা ইনকাম করো। আমি সেটা বুঝতে পারি না, টাকা ইনকাম করলেই কি এরকম হয়ে যায় সবাই? বলো, সবার হাজব্যান্ডের মনের ভিতরে একটা সন্দেহ থাকবে না এরকম, তার মানে এরকম করে নাকি। সবসময় তো দেখো হাজব্যান্ডরা আমাদের ভিডিও দেখে না, দেখে কি বলো? দেখে না। তো তাই আর কি বলছি যে দেখে না যখন, তো আমাদেরও তো সম্মান বজায় রেখে ভিডিওতে ভিউজ আসুক না আসুক সেটাই আর কি বলছি। আমাদের মতো সাধারণ বাড়ির বউরা কী করে যে মানে এরকম ইউটিউবে থাকবে বা থাকা সম্ভব হবে আজ না হবে না, সেটাই আর কি বলছি। তো যাই হোক, সব কিছু মিলিয়েই দেখো একবারে রাতের জন্য তো তাই আর কি একটু চিন্তা ধান্দা করে তরকারির মধ্যে মাছগুলো দিচ্ছি আর কি, যাতে করে মাছগুলো ভালো করে লেগে যাক। আর তারপর লাস্টে একটু ধনে পাতা দিয়ে বাস আমার আজকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আগে দেবো ছেলেকে খাওয়াতে, তোমাদেরকে তো বলেইছি। তো চলো আমি রান্না করি, ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখেছো মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছের মধ্যে সবথেকে বেশি বেশি আমার পছন্দ যেটা পিছনের সাইডটা, আর হলো গিয়ে লেজের সাইডটা আর কি, আর মাথা আমি খুব পছন্দ করি, আমার জানি না কেন এত ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে দেখো আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। তারপর যেটা ভাবছিল আলু দিয়ে রান্না করেছি, তাই আর কি আলুগুলো একটু ভেঙে দিচ্ছি। আলুগুলো একটু ভেঙে দিলে সত্যি দেখতে অনেকটাই ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আমার তো বেশ ভালো লাগে, তাই আর কি আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
আলুটা ভেঙে দেওয়ার পর আমি একটু ধনেপাতা দিয়ে আমার আজকের এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, এমনিতেই সংসার করে সব কিছু সামলে এমনিতেই আমাকে কেউ পছন্দ করে না, আর ভিডিও করে যাই হোক, আর এর মধ্যে যদি এইসব দেখা মানে নোংরামিগুলো ইউটিউবে দেখে বলবে যে ইউটিউবে কিসের জন্য যে গিয়েছে কে জানে। লোকের কথা বুঝতেই পারছো, লোকে নানান ধরনের নানান কথা বলে, তো সবাইকে কি বলবো, আমার বরই পছন্দ করে না। আমি এখন ভেবে নিয়েছি, অনেকের জন্য অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু করেছি, সংসার বলো সব কিছুর জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, কিন্তু এই ভিডিও করা বন্ধ আমাকে কেউই করতে পারবে না। এটা আমার ভালো লাগে বা এটা থেকে যে আমি খুব বেশি টাকা ইনকাম করতে পারবো এটাও আমার কোনো কথা না। কারণ আমি আজকে থেকে 1-1.5 বছর থেকে 1 বছর 2-3 মাস হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছি দিচ্ছি, না আমার ভাইরাল হচ্ছে না কিছু হচ্ছে, হলে হোক না হলে নেই, আমার ভালো লাগে, তাই আমি এটাকে চুজ করে নিয়েছি। কারণ সারাদিনের এত পরিশ্রম এত কিছু করার পর আবার ভিডিওতে মন দেওয়া এত তো সোজা নয়, তবুও কিন্তু আমি কাজ করেই যাই। কারণ হলো গিয়ে আমাকে কাজটা করতে হবে, আমার ভালো লাগাটাকে একটু ভাবতে হবে, সবার কথা তো ভাবি, তো আমার এই ভালো লাগাটাও আমার ভীষণ দরকার। তো যাই হোক, ওইদিকে আমার করে নিয়েছি, ওইদিকে কী করে নিয়েছি ছেলের জন্য কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো, ওইদিকে আমি ভাতটা নিয়ে নিয়েছি আর ছেলের জন্য মেখেও দিয়েছি। এবার চলো ছেলেকে ভাতটা দিয়ে আসি। তো তারপর যেটা হয়েছিল, ওই দেখো একটু যেরকম ড্রেস পরে স্কুলে গিয়েছিলাম ওরকমই আছি। তো একটু আর কি ক্যামেরাটা অন করেছিলাম, ভেবেছিলাম কিছু একটা বলবো, তারপরে যা কাণ্ড হয়ে গেল কি আর বলবো, মানে বর এমনভাবে তাকাচ্ছে, মানে এই ভয়ে আর ফোনটা মানে অফ করে দিয়ে, মানে ক্যামেরাটা অফ করে দিয়ে আবারও চলে গেলাম এই সংসারের মানে কাজ করতে। ভাবলাম একটু ক্যামেরাটা অন করে কিছু বলবো, তারপর না হয় করব। তো যাই হোক আর হলো না। তো তারপর কী করেছিলাম, রান্নাবান্না করার পর দেখবে আমাদের গ্যাসের যা অবস্থা হয়, তো তাই আমি বরাবরই আর কি রান্নাবান্না করার পর গ্যাসটাকে ভালো করে মুছে নিই, নাহলে অনেকটা দাগ পড়ে যায়, দেখতেও বেশ মানে খানিকটা কেমন যেন লাগে, আমার তো পছন্দ হয় না ততটা। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই শুরু করে দিলাম, আমার গ্যাসটাও মোছা হয়ে গেছে। আর শরীরটাও তেমন ততটা আমার ভালো নয় আর কি, শরীরটা ভীষণ আমাকে এত জ্বালাতন করছে। তো যাই হোক ওই দেখো বাইরে তোমরা দেখতে পারছো কি না বুঝতে পারছি না, হালকা হালকা বাতাস হচ্ছে, বৃষ্টি হবে কি না বিকালবেলা। তো দেখো হালকা হালকা বাতাস হচ্ছে চারিদিকে, বোঝা যাচ্ছে যেন বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম। গাছের পাতাগুলো নাড়াচাড়া করছে, আরও বৃষ্টির দিন চলে এসেছে তো আর কি বলবো।
হ্যালো বন্ধুরা, তো বিকেলবেলা চলে আসলাম। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বাতাস, আর বাতাসের কারণে জানো তো কিছুই ভালো লাগছিল। তো অ্যাকচুয়ালি হয়েছে বাইরে হচ্ছে বাতাস, আর তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর এই বাতাসের সময় জানো তো কিছু না কিছু খেতে ইচ্ছেই করে, তাই না? তো আমি কি খাবো ভেবেছি, এখানে দেখো আমার সাথে রয়েছে বিস্কুট। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি কি শেয়ার করেছিলাম, বিস্কুটের প্যাকেটটা গুড ডে, এটা খেতে খুবই টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, এটা দিয়ে এখন ওয়েদারটাকে এনজয় করবো এটা খেয়ে খেয়ে। করে চাউমিন আর ইয়ে আছে, কি বলে বাদাম আছে, তো এটাকে এখন আর বাছছি না। তো আজকে আর মনে হচ্ছে না আর ভিডিও বড় করতে পারবো, কারণ হলো কি ঘরে একদম পুরো অন্ধকার, কখন কারেন্ট আসবে, বাইরে হচ্ছে বাতাস। আজকের জন্য এই পর্যন্ত ব্লগটি রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো চলো চলে আসবো নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধান থেকো আর ভালো থেকো। আর তোমাদের আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি রুবি। তো আবারও চলে আসবো তোমাদের সাথে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো। সবাইকে জানাই গুড নাইট, টাটা।